হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে করছি মাংসের খিচুড়ি। আর এটা তোমরা খাসি মুরগি যে কোনো মাংস দিয়েই এই খিচুড়িটা রান্না করতে পারো। তো নিরামিষ খিচুড়ি তো আমি অনেক দেখিয়েছি, তো ভাবলাম চলো তোমাদের একটু মাংসের খিচুড়ি রান্না দেখাই। আর এই মাংসের খিচুড়ি কিন্তু খেতে দুর্ধর্ষ হয়, দারুণ দারুণ। তো এখানে আমি ডালটা আগে ভালো করে ভেজে নিয়েছি ব্রাউন করে, আর এটা গোবিন্দভোগ চাল দিয়ে করছি। তো এখানে মাংসটা দেখতে পাচ্ছ আমি ধুয়ে রেখে দিয়েছি, গোবিন্দভোগ চাল, আর ওইদিকে ডালটা ভেজে রেখে দিয়েছি। আর গোটা গরম মানে মশলার মধ্যে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা যা যা লাগে। আর এটা হচ্ছে আদা রসুন বাটা, এই যে দেখো পেস্ট করে নিয়েছি আদা রসুন বাটাটা। সাথে নেব কাঁচা লঙ্কা, আর একটু কিশমিশও দেবো। আর এই যে কাঁচা লঙ্কা আর টমেটোও দেবো, ঠিক মাংস যেরকম হয়। আর এটা জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, তোমরা মানে এগুলো দিতে পারো, এগুলো অপশনাল। আর এখানে লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ এগুলো তো থাকেই রান্নার মধ্যে। আর যেটা হলো এই খিচুড়িটা কিন্তু ওই মানে ঝোলা খিচুড়ি হবে না, মানে ঝোলা মানে যে ল্যাটকা খিচুড়ি হোক যেরকম ওরকম বলে, এটা একটু শুকনো শুকনো ভুনো ভুনি খিচুড়ি টাইপেরই হবে। তো এখন দেখো মাংসটা আমি মানে কিভাবে রান্না করব, আর এইটাই তোমরা পুরো এই যে আগে তেল দিলাম, আর এই রান্নাটা পুরো সর্ষের তেলেই হবে। তো তেলের মধ্যে গোটা যে মশলাগুলো তোমাদের দেখালাম তো সব দিয়ে দিলাম। আর তেজপাতা, তারপরে শুকনো লঙ্কা, টমেটো সব দেখতে পাচ্ছ যে পরপর দিতেই আছে কিন্তু। এইবার নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো সব অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে এটার মধ্যে মাংসটা দিতে হবে। আর দারুণ খেতে হয় এই মাংসের খিচুড়ি। তোমরা এটা যদি খাসির মাংস দিয়ে করো তো মাংসের পিসটা একটু ছোট ছোট করে কেটে নেবে খাসির মাংস। আর চিকেন দিয়ে করলে তোমরা বড় হোক ছোট হোক যেরকম খুশি হোক খেতে পারো। আর এটা শীতের সময় খেতে তো দারুণ লাগে এই মাংসের খিচুড়ি। তো দেখো এখন এই চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো একটু যেটা হচ্ছে মানে যে কারি করবার জন্য যেই চিকেন মানে আমরা যেরকম রান্না করি কষা চিকেন, তো সেই কাটিংয়েই কিন্তু কেটে আনা হয়েছে। আর এখন একটু দিয়ে দিচ্ছি টমেটো সস। এই টমেটো সসটা sweet and sour tomato sauce, এটা এগুলো অপশনাল, এগুলো তোমরা যদি দিতে চাও তো দিতে পারো। তো এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। আর দিয়ে বারবার চিকেনটাকে তোমাকে পুরোপুরি ভালোভাবে রান্না করে নিতে হবে। চিকেনটা একদম কষিয়ে ভালো করে রান্না করে না। আর কত সহজ দেখছো না যে মানে পুরো রান্নাটা কীরকম, মানে অত কঠিন না। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে এইবার সেই যে এই যে কষানোর যে ঝোলটা আছে, কারিটা আছে, তো এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে সেইটা। এইবার এর মধ্যে দিয়ে দেব চালটা, ডালটা সব একসাথে এর মধ্যে দিয়ে ভালো করে এবার এটাকে ভালো করে দেখো এবার দিয়ে দিলাম ডালটা।
আর ডালটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তারপরে দিয়ে দেবো চালটা। চাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে তারপরে যখন এটা জলটা টেনে আসবে তারপরে চিকেনগুলো আবার এর সাথে মিশিয়ে দেবো। আর যেহেতু বললাম যে এটা একদম ওই ল্যাটকা খিচুড়ি বা ঝোলার খিচুড়ি মতন হচ্ছে না, ঝোলা ঝোলা খিচুড়ি, এটা একটু টাইট টাইট হবে। তো এই দেখো এখন আমি হাঁড়ি বসিয়ে দিলাম, হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, যেহেতু হাঁড়ির মধ্যে খিচুড়িটা করব। তো দেখো এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। যে মশলার মধ্যে ওই অতগুলো মশলা, তার মধ্যে কিছুটা জল ছিল, আর এবার বাকি এই জলটা দিয়ে দিচ্ছি। তো দেখো এখন এই যে জলটা দিয়ে দিলাম, এবার নেড়ে চেড়ে এর মধ্যে জলটা যখন একটু ফুটে আসবে তারপরে তোমরা পেঁয়াজ বেরেস্তাও দিতে পারো। তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তা আগে থেকে করে রেখেছিলাম, এটা লাস্টে ওপরের দিকে দিয়ে দেবো। একটু যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন পেঁয়াজ বেরেস্তা যে রান্নাই দাও না কেন খেতে তো খুবই ভালো লাগে। আর আমার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে তোমরা একটু শেয়ার করে দাও, হ্যাঁ প্লিজ প্লিজ একটু তোমাদের কাছে বলছি তোমরা বেশি বেশি করে শেয়ার করো। এই দেখো এখন চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। তোমরা কে কে এইরকম মাংসের খিচুড়ি বানিয়ে বানিয়েছো বাড়িতে আমাকে কমেন্ট করে জানাও। আর এই দেখো এখন দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে দেবো। আর ওপর থেকে লাস্টের দিকে যখন হয়ে আসবে, চাল ডাল গলে আসবে, তখন দিয়ে দেবো বেরেস্তাটা। আর আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ, পেজ না সরি প্রোফাইল তোমরা যারা এখনও ফলো করোনি অবশ্যই করে দিও। আর দেখো রান্নাটা কীরকম হচ্ছে বলো। তারপরে ঘি দেবো, তারপরে কিশমিশ দিয়ে দেবো ওপর দিয়ে, দারুণ দারুণ খেতে হয়। একবার বানিয়ে দেখো, এটা দুর্ধর্ষ লাগে খেতে মাংসের খিচুড়ি। আর এই দেখো এখন পুরো টেনে টাইপ অফ একটু পোলাও বা মানে ওরকম হয়, শুধু ডালটা দেওয়া থাকে একটু ঘন ঘন করে। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটার নাম জলিস কিচেন অ্যান্ড ব্লগিং। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। আর কথা বলতে বলতে দেখো এর মধ্যে দিয়ে দিলাম কিশমিশটা। আর দেখেছো এখন আমি সিম করে দিয়েছি, বানানো নেই কিন্তু। আর অতটা কিন্তু দেখেছো ঝরঝরা হয়েছে, কিন্তু লেগে লেগে যায়নি। তো কিশমিশটা দিলে, কিশমিশ যারা পছন্দ করো তো দিতে পারো, না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। তো দেখো এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি ওপর নিচ করে, কারণ নিচের দিকে সাইডে যেগুলো আছে চালগুলো চাল চাল হয়ে আছে, ওগুলো সেদ্ধ হয়ে যাবে। জলটাও দেখো পুরো টেনে নিয়েছে। আর এই দেখো দেখতে পাচ্ছ আমার হাতার মধ্যে রয়েছে ডাল আর চালটা কিন্তু পুরো মানে সেদ্ধ হয়ে প্যাক হয়ে যায়নি পুরো, কিন্তু একটু ঝরঝরা আছে। এবার ওপর দিয়ে বেশ খানিকটা ঘি দিয়ে দিচ্ছি। ওফ, আমার তো এডিটিং করতে করতেই যেন মুখে জল চলে আসছে, মনে হচ্ছে যেন আবার আবার বানিয়ে একবার খাওয়া যাক। তো দেখো ওপর থেকে ঘি দিয়ে এবার কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার গন্ধটা এত সুন্দর না, খুব ভালো লাগে, সেই জন্য কাঁচা লঙ্কা কতগুলো দেখো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটা একটু ঢেকে দেবো। ঢেকে দিলে কি হবে, পুরো গন্ধটা ছড়িয়ে যাবে। ভিডিওটা কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে।